And roll.
Faith. Well done.
Put us down! Not now.
আমরা সকলেই কাল্পনিক গল্প শুনতে খুবই ভালোবাসি সেই ছোট্ট থেকে, কিন্তু আমরা কি কোনোদিন কল্পনা করেছি আমাদের এই পৃথিবী থেকে স্বর্গরাজ্যের মধ্যে মাঝ আকাশে থাকতো যদি কোনো আলাদা জগৎ, আর সেখানে বসবাস করতো কিছু ভয়ঙ্কর দানব, আর মানুষের ভুলে যদি কোনোদিন ওই দানবগুলি পৃথিবীতে আসার সুযোগ পেয়ে যেত, তাহলে মানুষ কি তাদের সাথে লড়াই করে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারত? হ্যাঁ বন্ধুরা, ঠিক এইরকমই একটি গল্প আজ আমরা শুনে নেব। হেই বন্ধুরা, আমি Raja and welcome to my channel. আজ আমি নিয়ে চলে এসেছি দু হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত একটি আমেরিকান ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার ফিল্ম যার নাম জ্যাক the giant Slayer. আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D B rating six point two out of ten. তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একটি বাচ্চা ছেলেকে দেখি যার নাম জ্যাক। কৃষক বাবার একমাত্র ছেলে সে, আর তার রূপকথার কাহিনী শুনতে খুবই ভালো লাগতো। সে তার বাবাকে মাঝে মাঝেই বলতো যে তুমি আমাকে গল্প শোনাও, আর সে রাত জেগে কিছু গল্পের বইও পড়তো। একদিন রাতে সে না ঘুমিয়ে গল্প পড়ছিল, আর তার বাবা তখন সেই ঘরে এসে হাজির হয়। সে তখন তার বাবাকে বলে, তুমি আমাকে গল্প শোনাও। তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করে, তুমি কি গল্প শুনতে চাও? আর সে তখন জানায়, আমি আমার ওই ফেভারিট গল্পটা শুনতে চাই। আর তার ফেভারিট গল্প ছিল রাজা এরিকের গল্প, যেই গল্পে একটি রাজ্যের প্রজারা খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিল, কারণ সেই রাজ্যে দুর্দশা কিছুতেই মিটছিল না। আর সেই রাজ্যেরই রাজা ছিলেন এরিক। রাজা অনেক চেষ্টা করেও তার প্রজাদের দুঃখ দুর্দশা কিছুতেই মেটাতে পারছিলেন না। আর তখন সেই রাজ্যের কিছু পাদ্রীরা চেষ্টা করে তারা ভগবানের সাথে দেখা করবে, আর সেই চেষ্টাতেই তারা স্বর্গে যাওয়ার জন্য তৈরি হতে থাকে, যার কারণে তারা কালো জাদুর সাহায্যে কিছু বীজ তৈরি করে। সেই বীজগুলি তারা মাটিতে ফেলে একটি গাছের জন্ম দেয়। সেই গাছ সোজা আকাশের দিকে উঠে যায়, আর সেখানের পাদ্রীরা ওই গাছ ধরে আকাশের দিকে উঠতে থাকে। তারা ভাবে এই গাছ দিয়েই তারা স্বর্গে পৌঁছে যাবে, কিন্তু পৃথিবী আর স্বর্গের মাঝে মানে মাঝ আকাশে তারা একটি অদ্ভুত রাজ্য দেখতে পায়। আর সেই রাজ্যে বসবাস করত ভয়ঙ্কর কিছু দানব, যারা সেই পাদ্রীদেরকে সঙ্গে সঙ্গেই মেরে ফেলে, আর তারা পৃথিবীতে আসার রাস্তাও পেয়ে যায়। আর সেখান থেকেই ওই দানবরা পৃথিবীতে আসে আর রাজা এরিকের রাজ্যে লুটপাট চালাতে থাকে। প্রথমে তারা পশু পাখিদের মেরে খেলেও পরে যখন তারা মানুষের রক্তের স্বাদ পায়, তারা তখন মানুষদেরকেও মেরে খেতে শুরু করে। রাজা ভাবতে থাকে কিভাবে এই দানবদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তখন ওই পাদ্রীরাই একটি দানবকে মেরে তার হৃৎপিণ্ড নিয়ে এসে তার সাথে কালো জাদুর সাহায্যে একটি মুকুটের সৃষ্টি করে, আর এই মুকুট পরেই রাজা এরিক ওই দানবদের বশে এনে ফেলে আর তাদেরকে আবার ফিরে যেতে বলে তাদের জগতে, যেখান থেকে তারা পৃথিবীতে এসেছিল। তারপর তারা যেই গাছগুলির সাহায্যে ওই পৃথিবীতে নেমেছিল সেই গাছগুলি সব কেটে ফেলা হয় রাজার আদেশে। ফলে পুনরায় শান্তি ফিরে আসে এরিকের রাজ্যে।
রাজা এরিক তার কাছে ওই কালো জাদুর বীজগুলি আর ওই মুকুটটি খুব সযত্নে রেখে দেয়। কিন্তু রাজা মারা যাওয়ার পর তার সমাধিতেই ওই কালো জাদুর বীজগুলি আর ওই মুকুটটি সমাধিস্থ করে দেওয়া হয়। আর রাজার সাথেই এই গল্প রূপকথার গল্পে পরিণত হয়। আর এই কাহিনীটি শুধু জ্যাকেরই ফেভারিট ছিল না, এই কাহিনীটি জ্যাক যেখানে বসবাস করত সেখানে প্রায় সকলেরই খুব প্রিয় ছিল। আর সেই রাজ্যের রাজকুমারী ইজাবেলেরও এই গল্পটি খুব পছন্দের ছিল। তার মা তাকে এই গল্পটি রোজ শোনাতো। আর এই রাজকুমারী ইজাবেল ওই রাজা এরিকেরই বংশধর ছিল। তারপর গল্পটি দশ বছর পর দেখানো হয়। তখন জ্যাক অনেকটাই বড় হয়ে গেছে, তার বাবা মারা গেছে, সে তার দাদুর সাথে বসবাস করে। আর এই সিনে আমরা দেখতে পাই জ্যাক একটি ঘোড়ার গাড়ি বিক্রি করতে বাজারে যাচ্ছে, কারণ তারা খুবই গরিব ছিল, তাদের খাওয়া দাওয়ার পয়সা তাদের কাছে একদমই নেই। বাজারে গিয়ে সে দেখে রাজা এরিকেরই একটি নাটক সেখানে হচ্ছে। যেহেতু তার রাজা এরিকের গল্প খুব পছন্দের ছিল, তাই সে ঘোড়ার গাড়িটি বাজারে রেখে দিয়ে সে নাটক দেখতে ভিতরে ঢুকে পড়ে। নাটক দেখতে দেখতে সে লক্ষ্য করে সেখানেই একটি সুন্দরী দেখতে মেয়ে ওই নাটকটি দেখছে। জ্যাক নাটক দেখতে দেখতে ওই সুন্দরী মেয়েটির দিকে দেখতে থাকে, আর তারপরেই দেখতে পায় কিছু লোক ওই মেয়েটির সাথে অসভ্যতামো করছে। সে তখন তাদেরকে বাধা দিতে যায়, কিন্তু তাদের একজন তার মুখে একটি ঘুষি মারে আর সে পড়ে যায়। সে উঠে আবার বাধা দিতে যায়, কিন্তু ততক্ষণে তাকে তার সামনে সবাই হাঁটু গেড়ে বসে পড়েছে। জ্যাক তখন ভাবে, আমাকে এত সম্মান দেখানোর কি হলো? তারপর সে পিছনে ঘুরে দেখে যেই মেয়েটিকে সে বাঁচানোর চেষ্টা করছিল সে আসলে এই রাজ্যের রাজকুমারী, আর তাকে রাজপরিবারের সৈন্য আর সেনাপতি আনতে এসেছে। আর এই কারণেই সবাই মাথা ঝুঁকে বসে পড়েছে। রাজকুমারী সেখানেই তাদের সাথে চলে যায়। আর জ্যাক বাইরে বেরিয়ে দেখে তার ঘোড়াটি দাঁড়িয়ে আছে, কিন্তু ঘোড়ার গাড়িটি চুরি হয়ে গেছে। পরের সিনেই আমরা রাজমহলে লর্ড রডরিককে দেখতে পাই, যার সাথে রাজা রাজকুমারীর বিয়ে ঠিক করেছে। কিন্তু রাজকুমারী একদমই চায় না তাকে বিয়ে করতে, কারণ রাজকুমারীর বয়সের থেকে সে দ্বিগুণ বেশি বয়স্ক। যখন লর্ড রডরিক তার বৈঠকখানায় প্রবেশ করছিল, সে দেখে তার বৈঠকখানা থেকে একটি পাদ্রী বেরিয়ে যাচ্ছে। তারপর সে যখন তার বৈঠকখানায় ঢোকে তখন সে বুঝতে পারে তার বৈঠকখানা থেকে কেউ কিছু চুরি করে নিয়ে গেছে। সে ছুটে গিয়ে একটি বইয়ের ভিতর দেখে সেই বইয়ের ভিতর থেকে কিছু বীজ মিসিং। আর তারপরই সে একটি টবের মাটি সরিয়ে দেখতে শুরু করে যে তার ভিতর মুকুটটি আছে কিনা, কিন্তু মুকুটটি সেখানে তখনও ছিল। আর এটি হলো সেই মুকুট যেই মুকুটটি রাজা এরিক পরে ওই দানবদেরকে তাদের জগতে আবার ফিরিয়ে দিয়েছিল। আর এই সিন দেখে বোঝা যায় লর্ড রডরিক রাজা এরিকের মুকুট আর বীজ তার সমাধি থেকে চুরি করে এনেছে, আর তার মাথায় আলাদাই কিছু প্ল্যান আছে। তখন লর্ড রডরিক তার সৈন্যদেরকে আদেশ দেয় যে ওই পাদ্রিকে খুঁজে বের করো, সে শহর থেকে কোনো মতেই যেন না বাইরে বেরিয়ে যেতে পারে। রাজ্যের মেন গেট বন্ধ করে দেওয়া হয় আর সৈন্যরা চারিদিকে ওই পাদ্রিকে খুঁজতে থাকে। পাদ্রি নিজেও বুঝে যায় তাকে খোঁজার জন্য এইসব হচ্ছে। আর সে তখন দেখতে পায় একটি ছেলে ঘোড়া বিক্রি করছে, যেটি ছিল জ্যাক। সে জ্যাকের কাছে যায় আর ঘোড়াটি কিনতে চায়, কিন্তু তার কাছে কোনো পয়সা না থাকায় সে ওই বীজগুলি তাকে দিয়ে দেয়, বলে এই বীজগুলির বিনিময়ে তুমি ওই ঘোড়াটি আমাকে দাও। কিন্তু জ্যাক এতে কিছুতেই রাজি হয় না। সে বলে, আরে এই বীজগুলো নিয়ে আমি কি করব। তখন পাদ্রী তাকে বলে, এটি কোনো সাধারণ বীজ না, এটি অনেক প্রাচীন বীজ, এর দাম অনেক। সে তখন আরেকটি পাদ্রীর নাম বলে আর বলে, তুমি এই বীজগুলি তার কাছে পৌঁছে দাও, সে তোমাকে টাকা দিয়ে দেবে। আর এটি খুব সহজেই বিশ্বাস করে নেয় জ্যাক। সে ওই বীজগুলো নিয়ে নেয় আর পাদ্রী সেখান থেকে চলে যাওয়ার আগে তাকে বলে, এই বীজগুলো তুমি কখনোই হারিও না, আর এটা খেয়াল রাখবে যে কোনো মতেই এই বীজগুলো যেন না ভিজে যায়। সে সেখান থেকে তার ঘোড়া নিয়ে চলে যায় আর পাদ্রী ওই ঘোড়া নিয়ে চলে যাওয়ার পথেই সৈন্যদের কাছে ধরা পড়ে যায়। কিন্তু সে কিছুতেই মুখ খোলে না যে বীজগুলো সে কি করেছে, কোথায় রেখেছে। ফলে রডরিক তাকে মেরে ফেলে। আর জ্যাক বাজারে ঘোড়া বিক্রি করে টাকা না নিয়ে ওই বীজগুলো নিয়ে বাড়িতে ফেরায় তার দাদু তাকে খুবই বকতে থাকে। তাকে বলে, আরে তোমাকে বোকা বানিয়েছে ওই পাদ্রীরা, পাদ্রীদের কাছে কোনোদিনই টাকা থাকে না, সে তোমাকে এই সাধারণ বীজগুলি দিয়ে তোমার থেকে তোমার ঘোড়াটা হাতিয়ে নিয়েছে। এই বলে সে বীজগুলি ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু জ্যাক আবার সেই বীজগুলি সযত্নে গুছিয়ে রাখে, কিন্তু তার অলক্ষ্যে একটি বীজ তার ঘরের নিচে পড়ে যায়। পরের সিনেই আমরা দেখতে পাই রাজকুমারী একা একা রাজমহল থেকে বেরিয়ে পড়েছে ঘোড়া নিয়ে, কারণ সে যখন একা একা ঘুরতে বেরিয়েছিল তার বাবা এই শুনে তাকে খুব বকাঝকা করে আর তাকে বলে, এইভাবে রাজকুমারীরা একা একা বাইরে ঘুরতে পারে না। রাজকুমারী ইজাবেল তখন তার বাবাকে জানায় যে কেন পারে না, এইসব ভুল ধারণা, এইসব ধারণা তোমাকে বদলাতে হবে। আর তারপর সে জানায়, আমি এই রডরিককে বিয়ে করব না, এর বয়স আমার থেকে দ্বিগুণ। কিন্তু রাজা রাজকুমারীকে জানায়, এটা আমার আদেশ আর এটা তোমাকে মানতেই হবে। আমি তোমার মাকে হারিয়েছি আর তুমি তোমার মায়েরই মতো, তোমাকে আমি হারাতে চাই না। আর এই বাবার সাথে ঝগড়ার কারণেই সে একা একা ঘোড়া নিয়ে বেরিয়ে পড়েছে। কিছু দূর যাওয়ার পর বৃষ্টি আসায় সে পথ হারিয়ে ফেলে আর তারপর একটি বাড়ির লাইট দেখে সেখানে সে যায়, যেটি ছিল জ্যাকের বাড়ি। রাজকুমারী ইজাবেল জ্যাকের কাছে কিছুক্ষণের জন্য আশ্রয় চায়, কিন্তু জ্যাক রাজকুমারীকে চিনে ফেলে আর সে তাকে সম্মান জানায়। কিন্তু রাজকুমারী বলে, আরে সম্মানের কোনো দরকার নেই, তুমি আমাকে রাজকুমারী না বলে ইজাবেল বলেই ডাকতে পারো। আর তখনই আমরা দেখতে পাই বৃষ্টির জল ওই বীজে গিয়ে পড়েছে, যেই বীজটি জ্যাকের ঘরের তলায় পড়ে গিয়েছিল। আর তারপর ওই বীজটি ফুটে একটি বড় গাছ সোজা উপরের দিকে উঠতে থাকে আর ওই গাছের সাথে সাথেই জ্যাকের ঘরটিও উপরের দিকে উঠতে থাকে, যেই ঘরের মধ্যে রাজকুমারী নিজে ফেঁসে গিয়েছিল। জ্যাক রাজকুমারীকে উদ্ধার করার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু কিছু দূর ওঠার পরেই জ্যাক রাজকুমারীর হাত ফসকে নিচে পড়ে যায়। পরদিন সকালে যখন জ্যাক চোখ খোলে তখন সে দেখে রাজামশাই স্বয়ং সেখানে হাজির আর তাকে চারিদিক থেকে সৈন্যরা ঘিরে রেখেছে। যেহেতু জ্যাকের হাতে রাজকুমারীর একটি বালা ছিল, তাই রাজা তাকে জিজ্ঞাসা করে যে রাজকুমারী কোথায়। তখন জ্যাক জানায় রাজকুমারী এই গাছের সাথে ওপরে উঠে গেছে। রাজা তখন তার একটি সৈন্যের দল ঠিক করে আর তাদেরকে বলে, যাও আমার মেয়েকে ফিরিয়ে আনো। রডরিক তখন রাজামশাইকে বলে, আমিও যেতে চাই, আমি আমার হবু বউকে বাঁচিয়ে তাকে দেখিয়ে দিতে চাই আমি তার যোগ্য কিনা। জ্যাক তখন জানায় আমিও যেতে চাই, আর জ্যাককেও তখন তাদের সাথে নিয়ে নেওয়া হয়। আর তারপর তারা সকলে মিলে ওই গাছ বেয়ে ওপরে উঠতে শুরু করে। মাঝপথে রডরিক তার কিছু সৈন্যের দড়ি কেটে দেয়, যার ফলে তারা নিচে পড়ে মারা যায়। আর তারপর তারা পৌঁছে যায় পৃথিবী আর স্বর্গের মাঝের সেই জগতে, যেখানে দানবরা বসবাস করে। আর সেখানেই রডরিক জ্যাককে ছুরি দেখিয়ে বলে, আমি জানি তোমার কাছেই ওই বীজগুলি আছে, তুমি আমাকে ওইগুলো ফিরিয়ে দাও, না হলেই তোমাকে মেরে ফেলবো। জ্যাক তখন তাকে সেইগুলো ফিরিয়ে দেয়, কিন্তু একটি বীজ সে তার কাছে লুকিয়ে রেখে দেয়। তারা সকলে জ্যাকের ঘরটি দেখতে পায়, কিন্তু তার মধ্যে রাজকুমারী ছিল না। কিছুক্ষণ ঘোরার পর তারা বুঝতে পারে রাজকুমারী এখানে বিপদের মধ্যে আছে। তাই তারা দুটো দলে বিভক্ত হয়ে রাজকুমারীর খোঁজ করতে থাকে। যেই দলে জ্যাক ছিল সেই দলের সামনে একটি দানব এসে হাজির হয়, আর সে জ্যাকের দুজন সঙ্গীকে ধরে নিয়ে চলে যায়। আর জ্যাকও তার পিছু নেয়, কারণ জ্যাক জানে যে এই দানবটি তার দুজন সঙ্গীকে যেখানে নিয়ে যাবে সেখানেই তারা রাজকুমারীকে আটকে রেখেছে, আর জ্যাক যে কোনো মূল্যে রাজকুমারীর কাছে পৌঁছতে চায়। আর তারপরেই আমরা দেখতে পাই রডরিক আর তার দুজন সঙ্গীকে। সেখানে রডরিক তার একটি সঙ্গীকে বোকা বানিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়, কারণ সে রডরিকের সঙ্গী ছিল না, সে রাজার খাস লোক ছিল। সেখানেই তখন একটি দৈত্য এসে হাজির হয় আর রডরিকের সঙ্গীকে সে মেরে ফেলে। তারপর রডরিককেও মেরে ফেলতে যায়, আর ঠিক তখনই রডরিক তার ব্যাগ থেকে একটি মুকুট বের করে, যেই মুকুটটি ছিল রাজা এরিকের। আর এই মুকুটটি যার কাছে থাকবে দানবরা তার দাস হয়ে থাকবে, তার সব কথা মেনে চলবে। আর এটাই ছিল রডরিকের আসল প্ল্যান। সে চাইতো সেই দানবদের দাস বানিয়ে গোটা পৃথিবী সে দখল করে নেবে। অন্যদিকে আমরা দেখতে পাই জ্যাক সেই দৈত্যের পিছনে ছুটতে ছুটতে এমন একটি জায়গায় এসে পৌঁছেছে যেখানে অনেক দৈত্য রাজকুমারীকে আটকে রেখেছে। আর সেখানেই আমরা দেখতে পাই একটি ভয়ঙ্কর দেখতে দৈত্য রাজকুমারীকে খাঁচায় বন্দি করে রেখেছে, আর সে তাকে বলছে, তুমি তো রাজা এরিকের বংশধর, তোমার গা থেকে আমি রাজা এরিকের গন্ধ পাচ্ছি। অবশেষে সেই দিন এসেছে রাজা এরিকের রক্তের স্বাদ নেওয়ার। তারপর ওই দৈত্যটি রাজকুমারীকে বন্দি করা ওই খাঁচাটি নিয়ে সব দৈত্যদের দেখাতে থাকে, দেখো এই হলো রাজা এরিকের বংশধর, এখন একে মেরে আমরা আমাদের গায়ের রাগ মেটাবো। আর তখনই এখানে সেই দৈত্যটি জ্যাকের দুজন সঙ্গীকে ধরে নিয়ে এসে হাজির হয়। আর একজন দৈত্য তাদেরই একজনকে হাতের মুঠোয় ধরে নিয়ে তাকে জিজ্ঞাসা করে যে তোমরা এখানে কিভাবে এলে, বলো পৃথিবীতে যাওয়ার রাস্তাটা কোথায়? কিন্তু সে কিছুই বলে না, তার উপর রাগ দেখাতে থাকে। আর তখনই দৈত্যটি তার ঘাড় মুটকে তাকে খেয়ে ফেলে। এরপর সেখানে হাজির হয় রডরিক। রডরিককে দেখে সব দৈত্যরা তাদের মাথা নিচু করে বসে পড়ে, কিন্তু এটা দৈত্যদের লিডার কিছুতেই মেনে নিতে পারছিল না। অবশেষে আমরা দেখতে পাই ওই দৈত্যদের লিডারের মাথায় পা রেখে এরিক তার সিংহাসনে গিয়ে বসে আর সকলের উদ্দেশ্যে এটা বলে যে তোমরা সবাই তৈরি হয়ে যাও, কালকে আমরা পৃথিবীর উদ্দেশ্যে রওনা হব আর তারপর এক এক করে পুরো পৃথিবী দখল করে নেব। আর এই কথা শুনে সকল দৈত্যরা খুবই খুশি হয়, কারণ দৈত্যরাও এটাই চায়। আর তখন রাজকুমারী আর সেখানে বন্দী সেনাপতি বুঝতে পারে রডরিক একজন খারাপ মানুষ, কারণ সে তার নিজের স্বার্থে গোটা পৃথিবীর মানুষের ক্ষতি করতে চাইছিল। সেখান থেকে রাজকুমারী ইজাবেল আর সেনাপতিকে একটি রান্নাঘরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদেরকে রান্না করে দৈত্যরা খাবে। প্রথমেই দৈত্যটি সেনাপতিকে ধরে একটি রোলের মধ্যে পাকিয়ে আগুনের ওপর রেখে দেয়, আর তারপর রাজকুমারীকে খাঁচা থেকে বের করে কাটতে যাবে, ঠিক সেই টাইমেই একটি বড় ছুরি নিয়ে জ্যাক তার ওপর ঝাঁপিয়ে পড়ে আর দৈত্যটির পিঠে ছুরিটি গিঁথে দেয়। ফলে দৈত্যটি ওখানেই ছটপট করতে করতে মারা যায়। এরপর জ্যাক রাজকুমারীকে নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে আমরা দেখি পৃথিবীতে রাজা খুবই চিন্তিত। সে তার মন্ত্রীকে বলে, এই গাছটিকে এইভাবে রেখে দেওয়া কি ঠিক হচ্ছে? এই গাছটি যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে আমাদের সোনা রূপকথাও তো সত্যি হতে পারে, আর যদি সত্যি হয় তাহলে তো দৈত্যরা আবার পৃথিবীতে চলে আসবে, আর তখন পৃথিবীকে কে বাঁচাবে? আর এতক্ষণে রডরিক জেনে গেছে যে রাজকুমারীরা সেখান থেকে পালিয়ে গেছে, আর তারা যাতে পৃথিবীতে না পৌঁছাতে পারে তাই পালানোর পথেই একটি দৈত্যকে গার্ড দেওয়ার জন্য আদেশ দেয়। আর জ্যাকরা যখন পালিয়ে যাচ্ছিল তারা তখন গাছ পর্যন্ত পৌঁছানো একটি গুহার প্রবেশদ্বারে দেখে একটি দৈত্য ঘুমাচ্ছে। তারা তখন ভাবতে থাকে যে কিভাবে এই দৈত্যকে ধোঁকা দিয়ে পালানো সম্ভব। আর তখন জ্যাকের মাথায় একটি বুদ্ধি আসে। সে একটি মৌচাক নিয়ে তার হেলমেটের ভিতরে পুরে দেয়, আর দৈত্যটি মৌমাছির কামড়ে ছটপট করতে থাকে আর শেষমেশ পাহাড় থেকে নিচে পড়ে যায়। আর এই দেখে তারা তিনজন খুবই আনন্দিত হয়। তারপর তারা তৈরি হতে থাকে নিচে নামার জন্য। কিন্তু সেখানে সেনাপতি অ্যালমন্ড বলে যে আমি এখানে থাকবো, তোমরা দুজন নিচে নেমে যাও। জ্যাক কারণ জানতে চাওয়ায় অ্যালমন্ড তাকে জানায় যে আমাকে যা হোক করে হোক রডরিককে আটকাতে হবে, যা হোক করে ওই মুকুটটি নিয়েই আমি তবে ফিরব। নিরুপায় হয়ে জ্যাক আর রাজকুমারী ইজাবেল দুজনে একসাথে ওই গাছ দিয়ে নামতে শুরু করে। আর এদিকে মৌমাছির কামড় খাওয়া দৈত্যটি নিচে পড়ে যাওয়ার ফলে রাজা তাকে দেখে বলে, রূপকথার গল্প তাহলে ভুল না, সত্যি। তখন রাজা মেয়ের আশা ছেড়ে দিয়ে গাছটি কেটে ফেলার সিদ্ধান্ত নেয়, কারণ তার কাছে তার প্রজাদের বাঁচানোটা আরও বড় বলে মনে হয়। রাজার আদেশ শুনেই গাছটি সকলে কাটতে শুরু করে দেয়। পরদিন সকালে রডরিক তার সৈন্যদেরকে নিয়ে, মানে ওই দানবদেরকে নিয়ে ওই গুহার মুখে আসে। আর সেখানে এসে দেখতে পায় যে সেখানে সে যাকে গার্ড দিতে পাঠিয়েছিল সে এখানে নেই। ফলে সে বুঝতে পারে যে রাজকুমারীরা পালিয়ে গেছে। সেনাপতি অ্যালমন্ড সেখানেই লুকিয়েছিল। সে একটি ফাঁক বুঝে রডরিকের ওপর ঝাঁপিয়ে পড়ে। তার কাছে থাকা বীজের থলিটি ওখানেই ছিটকে পড়ে। তারা মারামারি করতে করতে ওই গুহার ভিতরে ঢুকে পড়ে, আর দৈত্যগুলি তখন গুহা ভেঙে তাদেরকে বের করার চেষ্টা করে। মারামারি করতে করতে এক সময় এলমন্ড রডরিকের পেটে ছুরি ঢুকিয়ে দেয়, আর রডরিক সেখানেই মারা যায়। এলমন্ড রডরিকের মুকুটটি নেবে ঠিক তার আগেই ওইখানে উপস্থিত দৈত্যদের লিডারটি রডরিকের থেকে মুকুটটি নিয়ে তার আঙুলে পরে নেয়, আর সবাই তখন তাকে আবারও লিডার হিসাবে মেনে নেয়। নিচে থাকা গাছটি তখন অলরেডি কেটে ফেলা হয়েছে, আর এটি দেখে অ্যালমন্ড ওই গাছটিতে ঝাঁপ দেয় যাতে সে নিচে পৌঁছে যেতে পারে। তারা তিনজনই গাছের সাথে নিচে এসে পড়ে এবং তিনজনই বেঁচে যায়। আর রাজা তার মেয়েকে দেখে খুবই খুশি হয়ে যায়। আর যখন জানতে পারে জ্যাকের জন্য তার মেয়ের জীবন বেঁচেছে, তখন সে জ্যাককে উপহার দেয়। আর তারপর রাজা রাজকুমারীকে নিয়ে রাজমহলের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে আমরা দেখতে পাই গাছটি কেটে ফেলায় উপরে থাকা দৈত্যের লিডারটি খুবই চিৎকার করতে থাকে আর ভাবে, আমরা কি তাহলে কিছুতেই পৃথিবীতে পৌঁছতে পারবো না? আর তারপরেই সে দেখতে পায় রডরিকের কাছ থেকে পড়ে যাওয়া বীজের থলিটি। থলিটি থেকে বীজগুলো বের করে সে সবকটি বীজ জলে ফেলে দেয়। সেই বীজ ফুটে গাছ বের হয়, আর সেই গাছ দিয়েই দৈত্যরা পৃথিবীর দিকে নামতে থাকে।
আর নিচে থাকা জ্যাক এটি দেখতে পেয়ে রাজা ও রাজকুমারীকে সাবধান করার জন্য ঘোড়া নিয়ে দৌড়াতে থাকে। ইতিমধ্যে দৈত্যরা নিচে পৌঁছে সবার পিছনে ধাওয়া করতে থাকে। তারা সামনে যাই পারছিল তাই ভেঙে ফেলছিল, কিছু সৈন্যকে মেরেও ফেলছিল। জ্যাক ততক্ষণ রাজকুমারী আর রাজার কাছে পৌঁছে যায় আর তাদের সবাইকে বলে, আমাদের যা হোক করে হোক খুব তাড়াতাড়ি রাজমহলে পৌঁছাতে হবে। তারা তখন জোরে দৌড়াতে থাকে আর রাজমহলের কাছাকাছি পৌঁছেও যায়। এদিকে অ্যালমন্ড তার সৈন্য সামন্ত নিয়ে রেডি হয়ে যায়। রাজা আর রাজকুমারী রাজমহলে প্রবেশ করার পরেই রাজমহলে প্রবেশ করার মেন রাস্তাটি তারা উপরের দিকে তুলে নেয়, কিন্তু জ্যাক তখনও সেখানে পৌঁছতে বাকি ছিল। শেষমেশ জ্যাকও সেখানে পৌঁছে যায় আর তার পিছনে ধাওয়া করতে থাকা ওই দৈত্যদের লিডারটি তাকে ঝাঁপ দিয়ে ধরার চেষ্টা করে আর ব্যর্থ হয়ে ওই রাস্তাটি ধরে নিচের দিকে ঝুলতে থাকে। সেনাপতি তখন তার সৈন্যদের তীর মারার আদেশ দেয় আর তীরের আঘাতে আহত হয়ে সে নিচে আগুন জ্বলতে থাকা জলের মধ্যে পড়ে যায়। যেহেতু জলে আগুন জ্বলছে তাই সে উপরে উঠতে না পেরে নিচ দিয়ে কিভাবে রাজমহলের ভিতরে প্রবেশ করা যায় সেই রাস্তার খোঁজ করতে থাকে। আর এই দিকে আমরা দেখতে পাই একদল দৈত্য ওই রাস্তাটিকে দড়ি দিয়ে নিচে টেনে নামানোর চেষ্টা করছে, যাতে তারা খুব সহজেই রাজমহলের ভিতরে প্রবেশ করতে পারে। আর অন্য একদল দৈত্য হাতের সামনে যাই পারছিল তাই রাজমহলের দিকে ছুঁড়ে মারছিল। এইসব দেখে রাজা বুঝতেই পারছিল তাদের আর কোনো মতেই বাঁচা সম্ভব না। তখন সে রাজকুমারীকে বলে, তুমি গুপ্ত পথে বাইরে বেরিয়ে শান্তির মশালটি জ্বালিয়ে দাও, যাতে অন্যান্য রাজ্যের রাজারা আগে থেকেই সাবধান হয়ে যায়। রাজকুমারী ইজাবেলও তখন জ্যাককে সঙ্গে নিয়ে গুপ্ত পথের উদ্দেশ্যে রওনা হয়। গুপ্ত পথে যেতে যেতে তারা বুঝতে পারে রাজমহলের ভিতর দৈত্যদের ওই লিডারটি কিভাবে প্রবেশ করেছে। জ্যাক আর রাজকুমারী তখন ওই দৈত্যটিকে লুকিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে আমরা দেখতে পাই দৈত্যের দল তখন পুরো রাজমহল তছনছ করে ফেলেছে, কারণ তারা বড় বড় গাছগুলি জ্বালিয়ে রাজমহলের ভিতর ছুঁড়ে মারছে আর গুলতি দিয়ে তাদের সব সৈন্যের ঘাঁটিগুলো ভেঙে দিচ্ছে। এদিকে ওই দৈত্যের লিডারটি জ্যাক আর রাজকুমারীকে ধরে ফেলে। সে যখন জ্যাককে খেতে যাচ্ছিল ঠিক সেই টাইমে জ্যাকের কাছে বেঁচে থাকা একটি বীজ ওই দৈত্যের মুখের মধ্যে ফেলে দেয় আর বীজটি ওই দৈত্যের পেটের মধ্যে গিয়েই গাছ হতে শুরু করে এবং তার শরীর ফেটে গাছটি বেরোতে থাকে। ফলে দৈত্যটি মারা যায়। আর জ্যাক দেখে তার পাশেই দৈত্যর একটি হাত এসে পড়েছে, যেই হাতের আঙুলে ওই মুকুটটি আংটির মতো করে পরা ছিল। আর অন্যদিকে দৈত্যরা ওই ব্রিজটি দড়ি দিয়ে টেনে নামিয়ে লোহার গেট ভেঙে রাজমহলের ভিতর প্রবেশ করে। রাজা, সেনাপতি আর তার সকল সৈন্য রেডি হয়ে যায় ওই দৈত্যদের সাথে যুদ্ধ করার জন্য। কিন্তু এর পরেই তারা দেখতে পায় দৈত্যরা মাথা নিচু করে তাদের সামনে বসে পড়েছে। আর এটা দেখে রাজা খুবই অবাক হয়ে যায়। তখন সেনাপতি বলে, নিশ্চয়ই আমাদের পিছনে কেউ আছে। আর সে পিছন ফিরে দেখে জ্যাক ওই মুকুটটি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। জ্যাক তখন ওই মুকুটটি তার মাথায় পরে নেয় আর দৈত্যদেরকে আদেশ করে তার নিজের জায়গায় ফিরে যাওয়ার জন্য। দৈত্যরা আবার তাদের জায়গায় ফিরে যায় আর তারপর আবার ওই গাছগুলি কেটে ফেলা হয়। পরে রাজা জ্যাকের সাথেই রাজকুমারী ইজাবেলের বিয়ে দেন। আর এই গল্পটি জ্যাক আর রাজকুমারী ইজাবেল তার দুই সন্তানকে প্রায়শই শোনান। আর তারপর আমরা দেখতে পাই বর্তমান যুগে এই মুকুটটি এখন একটি মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছে, যেখানে সাধারণ মানুষ ওই মুকুটটিকে দেখার জন্য এখানে আসে, কিন্তু এই মুকুটের আসল ঘটনা তারা কেউই জানে না।
তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর এই রকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, আর ততক্ষণের জন্য বাই।